অবশেষে বহু জল্পনা কল্পনার পরে, অনেক চড়াই উতরাই পেরিয়ে, দীর্ঘ প্রতীক্ষার পরে বিএনপি তাদের 237টি আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করেছে, তালিকা প্রস্তুত করেছে। এই প্রার্থিতা ঘোষণার মধ্য দিয়ে জনমনে, রাজনৈতিক বিশ্লেষকদের কাছে এবং রাষ্ট্রচিন্তকদের কাছে, রাজনৈতিক দলদের কাছে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। মিশ্র প্রতিক্রিয়া দিয়েছে ইতিমধ্যে এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি অলরেডি ইতিমধ্যে বলেছেন যে বিএনপি তাদের যে প্রার্থিতা ঘোষণা করেছে 237টি আসনে, এখানে অধিকাংশই গডফাদারদের তারা মনোনয়ন দিয়েছে। বিএনপি তাদের প্রার্থী তালিকা প্রকাশের মাধ্যমে জাতিকে হতাশ করেছে, আমরাও হতাশ হয়েছি। এখানে উল্লেখ্য, জামাত ইসলাম কিন্তু এই কাজটি আরো 3 মাস আগে কমপ্লিট করে ফেলেছে। তারা তাদের 200টি আসনে একেবারে নিজেদের প্রার্থী তালিকা ফাইনাল করে ফেলেছে এবং 100টি আসনেও সেটাও ফাইনাল করে ফেলেছে, কিন্তু সেখানে নাম ঘোষণা করা হয় নাই। যদি কারো সাথে জোট হয় তাহলে জোটের শরিকদের জন্য জামাত ইসলাম 100টি আসন কিন্তু ছেড়ে রেখেছে। আর বিএনপি 237টি আসনে ঘোষণা করেছে, মাত্র 67টি আসন তারা ফাঁকা রেখেছে তাদের জোট প্রার্থীদের জন্য। মজার ব্যাপার হচ্ছে, এই যে প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে, যদিও বলা হচ্ছে এটি প্রাথমিক তালিকা, তারপরেও বলা চলে, ধরে নেওয়া যায় যেটি তাদের চূড়ান্ত প্রার্থী তালিকা। এই চূড়ান্ত প্রার্থী তালিকায় যে সমস্ত ব্যক্তিদের দুই একজনের নাম না বললেই নয়, যাদের নাম এসেছে এবং যারা বাদ পড়েছে তাদের দুই একজন সম্পর্কে একটু কথা বলা দরকার। অন্য কারোর ক্ষেত্রে আমাদের আপত্তি নেই। বিএনপি যাদের নামের তালিকা প্রকাশ করেছে তাদের প্রত্যেকের প্রতি আমাদের শুভকামনা থাকলো, একজন বাদে। একজনের প্রতি আমরা শুভকামনা জানাতে পারি না, কারণ তিনি জুলাই গণ অভ্যুত্থানের প্রকাশ্য বিরোধিতা করেছেন। জুলাই গণ অভ্যুত্থানের তিনি গাদ্দার। জুলাই গণ অভ্যুত্থানকে তিনি খাটো করার জন্য এমন কোনো কথা নাই, এমন কোনো বক্তব্য নাই যা তিনি দেন নাই। জুলাই যোদ্ধাদেরকে তিনি টুকাই, রংবাজ, চাঁদাবাজ, রাস্তার ছেলে ইত্যাদি ইত্যাদি উপাধিতে ভূষিত করেছে। তিনি জুলাইকে কালো শক্তির একটি ক্রিয়া বলে আখ্যায়িত করেছিলেন। সেই কিশোরগঞ্জ 4 আসনের, যাকে আমরা পাগলা বলে এক নামে যাকে পাগল আখ্যায়িত করা হয়েছে, সেই ফজু পাগলা। এই ফজু পাগলাকে বিএনপি তাদের প্রার্থিতার নাম ঘোষণা করেছে।
এই ব্যাপারে বিএনপির অন্য প্রার্থীর ক্ষেত্রে আমাদের কোনো কথা নাই, এই প্রার্থীর ক্ষেত্রে আমরা যার পর নাই হতাশ হয়েছি। বাংলাদেশের মানুষের নিন্দার মুখে, তাদের সমালোচনার মুখে বিএনপি কিন্তু আজ থেকে 2-3 মাস আগে এই ফজু পাগলার প্রার্থিতা, এই ফজু পাগলার সমস্ত সদস্য পদ 3 মাসের জন্য তিনি স্থগিত করেছিলেন। তিনি এমন কিছু বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন, বক্তব্যে বলেছেন যে তারেক রহমানও আমার আগে ফোন দিয়ে সরাসরি আমার কাছে ফোন দেওয়ার সাহস পায় না, আমার মিসেসকে ফোন দিয়ে আগে আমার মিজাজ মর্জি যাই না লয়, তারপরে আমাকে ফোন দেয়। সেই ফজু পাগলাকে, সেই ফজলুর রহমানকে বিএনপি কিশোরগঞ্জ থেকে নমিনেশন দিয়েছে, তার ধানের শীষের টিকিট দিয়েছে। ফজু পাগলা ছাড়া কি বাংলাদেশে কিশোরগঞ্জে আর কোনো নেতা ছিল না? বিএনপির কি নেতার এত আকাল পড়ে গেছে, এরকম একজন বিতর্কিত ব্যক্তিকে ডেকে এনে নমিনেশন দিতে হলো? অন্য কারো ক্ষেত্রে কোনো কথা নেই, ফজলুর রহমানকে নমিনেশন দেবার কারণে বিএনপিকে আমরা নিন্দা জানিয়ে রাখলাম, প্রতিবাদ জানিয়ে রাখলাম। এই জাতীয় লোককে নমিনেশন দিয়ে বিএনপি ভালো কাজ করে নাই, এই কাজটা তাদের সঠিক হয় নাই, এটি তাদের ওয়াইজ ডিসিশন হয় নাই। রুমিন ফারহানা এবং ফজলুর রহমান দুজন কিন্তু একই সূত্রে গাথা, তবে দুজন একই লাইনে হাঁটছিল, একই hasina র গুণগান, শেখ মুজিবের বন্দনা, ফ্যাসিবাদের বন্দনা। রুমিন ফারহানা বাদ গেলেও কোন লাইন দিয়ে, কোন খুঁটির জোর দিয়ে ফজলুর রহমান ঢুকে পড়লো আমাদের মাথার ভিতরে ঢুকলো না, আমাদের মাথায় বুঝে আসলো না। এর ভিতরে বিএনপির কিছু হেভিওয়েট প্রার্থী তারা বাদ পড়েছে। কেন বাদ পড়েছে সেটি বিএনপি ভালো বলতে পারবে। মোয়াজ্জেম হোসেন আলাল, যিনি 2 দিন আগে জামাতের নিষিদ্ধ চেয়েছেন জামাত ইসলামকে, আবার তিনি পুনরায় ঘোষণা করেছিলেন যে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে তাদের যুদ্ধ অপরাধের দায়ে। এরকম তেল মারার পরেও, এরকম welcome করার পরে, welcome বুঝতে পারছেন তো, ওই তেল কর্ম আর কি, এটা করার পরেও মোয়াজ্জেম হোসেন আলাল কেন বাদ গেলেন সেটি আমাদের বোধগম্য নয়। আরো বাদ পড়েছেন ওই যে আপনাদের মনে আছে কিনা যে বিএনপির নেতাকর্মীরা যদি মুতে দেয় তাহলে বাংলাদেশ ভেসে যাবে, সেই মুতকাণ্ডের মূল হোতা শামসুজ্জামান দুদু ভাই, তিনিও বাদ পড়েছেন, তার নামও ঘোষণা করা হয়নি, জানি না কি হবে। এরপরে হাবিবুর নবী খান সোহেল, ঢাকায় যিনি রাজনীতি করেন, তাকেও বাদ রাখা হয়েছে, তার নামটাও ঘোষিত হয়নি। এরকম আরো বেশ কিছু হেভিওয়েট নেতা, অপরদিকে সাবেক দুই শিক্ষামন্ত্রী এবং প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন এবং ওসমান ফারুক, এদের দুজনের নাম আছে। তো যাই হোক, প্রার্থী তালিকা অধিকাংশই পুরনো।
নতুন মুখ কিছু এসেছে। আর ঢাকাতে এবং লক্ষ্মীপুরের একটি আসন বিএনপি ফাঁকা রেখেছে। এখানে বলা হচ্ছে, মানুষের মুখে মুখে এটি চাউর হয়ে গেছে ইতিমধ্যেই যে ঢাকা 10 আসন নাহিদের জন্য ফাঁকা রেখেছে এনসিপি কে জোটে নেবার জন্য, আর অন্য আরেকটি আসন বর্তমান যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার জন্য ফাঁকা রেখেছে, এবং লক্ষ্মীপুর 1 আসন উপদেষ্টা মাহফুজ আলমের জন্য ফাঁকা রেখেছে বিএনপি। ধারণা করা হচ্ছে যে এখানে কিন্তু দেখেন সার্জিস আলম পঞ্চগড় যেখানে, সেখানে অলরেডি প্রার্থী দিয়ে দিয়েছে, এবং হাসনাত আবদুল্লাহ কুমিল্লার যে আসনের থেকে তিনি লড়বেন সেই আসনেও কিন্তু প্রার্থিতা ঘোষণা করেছে। তার মানে রাজনীতি বিশ্লেষকরা এখানে বলার চেষ্টা করছেন, রাজনীতিবিদেরা বলার চেষ্টা করছেন যে বিএনপি এনসিপি কে একটা গ্রিন সিগন্যাল দিল বটে যে তোমাদের জন্য এই আসন আমরা রেখেছি, তবে হাসনাত এবং সার্জিস বাদে। তার মানে হাসনাত এবং সার্জিস ইতিমধ্যে কিন্তু মাইনাস হয়ে গেছে রাজনীতি থেকে। মাইনাস কেন হলো? এদের মাইনাস হবার অন্যতম কারণ হাসনাত এবং সার্জিস আলম এই দুইজন ডান বলয়ের লোকদের সাথে, ইসলামপন্থী লোকদের সাথে তাদের একটু উঠা বসা বেশি ছিল। তারা জামাত ইসলামের সমাবেশে গিয়ে বক্তব্য দিয়েছেন, তারা হেফাজতে ইসলামের সমাবেশে গিয়ে বক্তব্য দিয়েছেন, চরমোনাইয়ের সমাবেশে গিয়ে বক্তব্য দিয়েছেন। অর্থাৎ ডান বলয়ের লোকদের সাথে তাদের একটু ওঠা বসা বেশি দেখে, এবং তারা দুইজন সম্ভবত, খুব সম্ভবত তারা দুইজন প্র্যাকটিসিং মুসলিম, বাস্তব জীবনেও তারা নামাজ কালাম পড়ে থাকেন এবং ইসলাম ধর্মের অনুসারী, যার কারণে এনসিপি কে একটা সবুজ সংকেত দেয়া যে তোমরা এই দুজনকে বাদ দাও, বাকি তোমাদের তিনজনকে তিনটা আসন আমরা দিয়ে দিচ্ছি, এনসিপি তিনটা আসন পাক, এরকম একটা গ্রিন সিগন্যাল কিন্তু দিয়ে দেয়া হয়েছে। এ ব্যাপারে এনসিপি কি সিদ্ধান্ত নেয় সেটা আমাদের দেখবার বিষয়, এর জন্য আমাদের আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। এখন আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে ঢাকা ৮ আসন নিয়ে। ঢাকা ৮ আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন। এইটা হচ্ছে শাহবাগ এবং মতিঝিল এই এলাকা নিয়ে, পল্টন টল্টন এই ঢাকা ৮ আসনের ভিতরে, এবং বাংলাদেশের সাংস্কৃতিক বলয়টা কিন্তু এই আসনকে কেন্দ্র করেই গড়ে ওঠে, যেহেতু পাশেই বাংলা একাডেমি, জাতীয় জাদুঘর, ঢাকা বিশ্ববিদ্যালয়, মানে কালচারাল অ্যাক্টিভিজমের যে জায়গাটা সেটা কিন্তু মেইন জায়গাটা এটা। সুতরাং এখানে আমাদের এমন একজন লোক দরকার যিনি বাংলাদেশি কালচার খুব আদ্যপান্ত জেনেছেন, তার করায়ত্ত হয়েছে, তিনি ওটিকে গুলিয়ে খেয়েছেন এবং ভারতীয় আগ্রাসনের, কালচারাল আগ্রাসনের বিরুদ্ধে যিনি রুখে দাঁড়াতে পারেন এবং ওইটার মোকাবেলা করতে পারেন, এরকম একটি লোক, এরকম একজন প্রার্থী কিন্তু আমাদের এখানে দরকার। তো আমরা কিন্তু এরকম একজন প্রার্থীর সন্ধান পেয়েছি, তিনি হচ্ছেন আমাদের ইনকিলাব মঞ্চের শরীফ উসমান হাদি। তিনি ঢাকা ৮ আসন থেকে, আপনারা জানেন, সেখানে তিনি নির্বাচন করবেন ৮ আসন থেকে। ঢাকা ৮ আসনে বিএনপি তাদের মির্জা আব্বাসকে নাম ঘোষণা করেছে এবং জামাত ইসলামের পক্ষ থেকে অ্যাডভোকেট হেলাল উদ্দিনের নাম ঘোষণা করা হয়েছে। আমরা বিএনপির ব্যাপারে কিছু বলতে পারি না, কারণ বিএনপি এখানে ছাড় দেবে কিনা সেটা দেবে না, কখনোই দেবে না, যেহেতু মির্জা আব্বাস তাদের একজন হেভিওয়েট প্রার্থী। তবে জামাতের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, জামাত ইসলামের নেতৃবৃন্দের কাছে আমাদের আকুল আবেদন থাকবে। ৮ আসন এটি এত গুরুত্বপূর্ণ একটি আসন যে ভারতীয় আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন মোকাবেলার জন্য এখানে শরীফ উসমান হাদি যে সাংস্কৃতিক বলয়টা তিনি গড়ে তুলেছেন এবং তিনি সাংস্কৃতিক অঙ্গনে ভারতকে যেভাবে মোকাবেলা করতে পারবেন, টেক্কা দিতে পারবেন, এটি অন্য কারো ক্ষেত্রে সম্ভব নয়। সুতরাং জামাত ইসলাম এই বিষয়টি ভেবে দেখতে পারে যে তাদের প্রার্থীকে প্রত্যাহার করে শরীফ উসমান হাদিকে, হোক সে স্বতন্ত্র, এই লোককে আমাদের দরকার, বাংলাদেশের জন্য উসমান হাদিকে আমাদের দরকার। সুতরাং উসমান হাদিকে সেখানে জেতানোর জন্য, তাকে সেখান থেকে বের করে আনার জন্য জামাত ইসলাম এবং ইসলামী সমমনা যে অন্যান্য দলগুলো আছে যারা প্রার্থী দিতে চাচ্ছেন ওইখানে, তারা যদি প্রার্থী দেয়া থেকে বিরত থাকেন আর উসমান হাদি যদি ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসের আসনে যদি লড়ে এসে তিনি যদি নির্বাচিত হয়ে আসেন, তাহলে কিন্তু সাংস্কৃতিক অঙ্গনে বিরাট একটা পরিবর্তন ঘটে যাবে। যে সাংস্কৃতিক বলয় শাহবাগ এবং ভারতীয় যে দোসররা সেখানে গড়ে তুলেছিল, এটির অপমৃত্যু ঘটবে বলে আমরা বিশ্বাস করি।